পাঁচশো বিশ পার্সেন্ট সুতি।
মাত্র পাঁচশো বিশ,
হ্যাঁ, পাঁচশো বিশ টাকা।
মাত্র সুপার হিট কালেকশন,
এই যে ভাই ডিজিটাল প্রিন্টের জমজম three piece যেটা বলে, নতুন কালেকশন, এবার ঋতু three piece.
ডিজিটাল প্রিন্টের জমজম three piece যেটা বলে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
হ্যাঁ ইনশাল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো ভালো আছি। আপনার দোকানে তো আবারও চলে আসলাম। সবসময় তো শাড়ি কালেকশন দেখান, আপনার দোকানে তো থ্রি পিসে পাওয়া যায়। আজকে তো থ্রি পিসের কালেকশন গুলো দেখাবেন।
অবশ্যই।
মূলত কি কি কালেকশনের three piece গুলি পাওয়া যাবে?
হ্যাঁ, মূলত কালেকশন গুলো হলো ষড় ঋতু three piece, বুঝছেন?
ষড় ঋতু three piece.
ষড় ঋতু three piece আছে, তাঁতের three piece আছে, কাজ করা কিছু three piece আছে, মিলাই টিলাই ছোট একটা ভিডিও করবো আর কি।
আচ্ছা, আজকে থ্রি পিসের কালেকশন গুলি দেখবো। আপনার দোকানের নাম আর আসার লোকেশনটা বলে দেন।
জি জি, আমার দোকানের নাম হলো বিসমিল্লাহ বস্ত্রালয়, মাধবদী সোনার বাংলা মার্কেট, মসজিদ সংলগ্ন আমার দোকানটা।
আচ্ছা, কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে চায় সেক্ষেত্রে কত টাকার মাল দিচ্ছেন?
সেক্ষেত্রে ভাই বিশ পিস নিতে হবে, অবশ্যই বিশ পিস নিতে হবে,
সর্বনিম্ন বিশ পিস নিতে হবে। আর কোনো মাল নেওয়ার পর বিক্রি করতে এক্সচেঞ্জের ব্যবস্থা আছে।
অবশ্যই চেঞ্জ আছে।
অবশ্যই আমাদের তাহলে কালেকশনগুলি দেখান। সর্বপ্রথম কি দেখাবেন?
সর্বপ্রথম দেখাবো এই যে ভাই ডিজিটাল প্রিন্টের জমজম three piece যেটা বলে, নতুন কালেকশন, এবং এটার লংটা হবে আটচল্লিশ ইঞ্চি।
ডিজিটাল প্রিন্টের জমজম three piece যেটা বলে। আচ্ছা, আটচল্লিশ ইঞ্চি লং হবে,
হ্যাঁ, এই যে আটচল্লিশ ইঞ্চি আর বাষট্টি ইঞ্চি হবে পাশে চওড়া।
অনেক চড়া হবে।
হ্যাঁ, বাষট্টি ইঞ্চি।
আচ্ছা, এগুলি স্যালোয়ার কত করে থাকবে?
এগুলি সালোয়ার ওড়না হবে আপনার, ওড়নাটা হবে পাঁচ হাত প্লাস, পাঁচ হাতের একটু বেশি আছে। আর সালোয়ার হবে আড়াই গজ, বুঝছেন?
আচ্ছা দেখি স্যালোয়ারটা দেখি আমরা।
হ্যাঁ, সালোয়ারটা হবে আড়াই গজ। এই যে দেখেন ভাই, এটা হলো
জামাটা,
জামাটা,
এটা হচ্ছে স্যালোয়ারটা, সুতি হবে একেবারে।
এটা হলো সালোয়ারটা। হ্যাঁ, সুতি হবে, একশো পার্সেন্ট সুতি হবে।
আর অন্যটা কত রূপ থাকছে? এটা
হ্যাঁ, এই যে ওড়নাটা দেখেন আপনি, পাঁচ হাতেরও বেশি আছে, পাঁচ পাঁচ হাতেরও, এই ধর পাঁচ হাতের তো হ্যাঁ বেশি হবে, পাঁচ হাত প্লাস।
পাঁচ হাতেরও বেশি হবে না? আচ্ছা, পাঁচ হাতেরও বেশি হবে কিন্তু, চমৎকার কালেকশন কিন্তু। আচ্ছা, পাঁচ হাত প্লাস।
হ্যাঁ, এই যে এই দেখেন ভাই, এই যে দেখেন ওড়নাটা।
আচ্ছা, চমৎকার কালেকশন কিন্তু। অন্যটা কিন্তু সম্পূর্ণ পাঁচ হাতের উপর হবে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন কিন্তু। ইউজ পরিমাণ শাড়ি থ্রি পিসের কালেকশন রয়েছে।
এই যে দেখেন ওড়নাটা আমি মাপ দেই, এই যে দেখেন, হ্যাঁ মেপেই দেখাই।
অন্যটা মেপেই দেখাবেন না?
এই যে এই যে দেখেন, এই যে এক
ওকে, এই যে দুই,
দুই তিন চার, এই যে ভাই পাঁচ হাত দুই ইঞ্চি আছে।
আচ্ছা পাঁচ হাত দুই ইঞ্চি হবে।
হ্যাঁ, দুই ইঞ্চি আছে, অ্যাকুরেট মাপ, এটাই মাপ, বুঝছেন?
আচ্ছা, একুরেট মাপ, বিশাল বড় থাকবে না।
বিশাল বড়। এখন হ্যাঁ অ্যাভেলেবেল কালেকশন আছে ভাই আমাদের।
এরকম অ্যাভেলেবেল কালেকশন রয়েছে আপনার এখানে
এই দেখেন আরো ডিজাইন আছে আমাদের, প্রত্যেকটা ডিজাইন আপনারা একটু ফলো করবেন। অনেকে খালি কম দামের কিছু বিচারে, বুঝছেন? আসলে কি ভালো ভালো কাপড়ের পণ্য কেউ কম দামে দিতে পারবো না ভাই, বুঝছেন?
অবশ্যই।
ভালো ভালো কোয়ালিটির কাপড় আপনার রেট বেশি লাগবে। এটা আমার কাছে না, আপনি যে যে যার কাছে থেকে কিনেন তার কাছে রেট বেশি লাগবে।
রেট বেশি লাগবে।
হ্যাঁ, এই কাপড়গুলো আপনার এই যে এই এই ওড়নাটা একটা ম্যাচের ভিতরে ঢুকাই দেবেন, এত এত পাতলা আর এত ঘন, বুঝছেন? এই দেখেন, এই ধর, এই যে ওড়নাটা দেখেন, সম্পূর্ণ পাঁচ হাতের প্লাস, বুঝছেন?
দেখছেন ওনারা সম্পূর্ণ নামার জন্য হবে পাঁচ হাত প্লাস।
হ্যাঁ, এই যে ডিজাইন, ও সরি, এই যে সালোয়ারটা, ওইটার সালোয়ারটা, হ্যাঁ এই যে দেখেন,
এরকম আপনার কাছে কতগুলি ডিজাইন হবে?
হ্যাঁ ডিজাইন হবে ভাই, এটা এটা ডিজাইন হবে বিশ থেকে পঁচিশটা ডিজাইন হবে।
বিশ থেকে পঁচিশটা ডিজাইন হবে।
জি, এই দেখেন ষড় ঋতু three piece ভাই।
ষড় ঋতু three piece,
হ্যাঁ, প্রত্যেকটা ষড় ঋতুর এবং গুণগত মান খুবই ভালো।
গুণগত মান খুবই ভালো হবে।
হ্যাঁ, এই যে সালোয়ারটা হবে এটা আড়াই গজ, আর ওড়নাটা এই যে দেখেন ভাই পাঁচ হাত প্লাস।
স্যালাডটা হবে একবারে পিওর সুতি,
আর আমাদের এই যে এই যে ষড় ঋতু প্রত্যেকটা এই যে ইয়া বাইরে লেখা আছে।
বাইরে লেখা থাকবে ষড় ঋতু থ্রি পিস।
জি জি, এই দেখেন ভাই,
এটা হচ্ছে ওড়না, বিশাল বড় নামাজ একটা ওড়না থাকবে।
এই দেখেন নামাজে ওড়না, এই দেখেন
কাপড়ের কোয়ালিটি খুবই ভালো হবে কিন্তু ভিউয়ার্স, যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনের নাম্বারে সেই নাম্বারে যোগাযোগ করবেন।
আমাদের কাপড় তো, হ্যাঁ আমাদের কাপড়ের কোয়ালিটি এটা আজকের থেকে না, আমার বিজনেস শুরু করার পর থেকেই আমরা আমরা কোয়ালিটি ভালো বিক্রি করি, কোয়ালিটিপূর্ণ মালগুলো বিক্রি করি ভাই, বুঝছেন?
অবশ্যই এগুলো হচ্ছে একবারে বিগ সাইজ হবে, একবারে কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট হবে প্রত্যেকটা ডিজাইনে।
হ্যাঁ হ্যাঁ, আর আমাদের কাপড় শোনেন ভাই, আমাদের কাপড়ের একটা কষ রং সাবান দানা ব্লেসিং পাউডার আছে না, ব্লেসিং পাউডারটা তুলবেন, যদি তুলতে পারেন এক পিস কাপড়ে পাঁচ হাজার টাকা দিব, পাঁচ হাজার টাকা দিব রং গেলে।
আচ্ছা, পাঁচ হাজার টাকা দিবেন রং গেলে।
এই দেখেন,
একবারে কিং সাইজ হবে কিন্তু, সব থেকে বড় সাইজ কিন্তু।
হুম হুম,
এগুলির দাম রাখছেন কত করে আপনারা?
এটা মালগুলো দেখানো শেষ করি, তারপরে রেটটা বলে দেব, আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন।
আচ্ছা, এরকম প্রত্যেকটা ডিজাইনে কালার করে করে থাকে,
এক একটা ডিজাইনের ভাই শোনেন, এক একটা ডিজাইনের একটাই কালার, এটা পাকিস্তানি কোয়ালিটি, বুঝছেন?
একটাই কালার থাকবে,
এই দেখেন একটাই কালার, এটা দ্বিতীয় কোনো কালার হবে না।
মানে এই ডিজাইনটার একটাই কালার থাকবে, কিন্তু এই কোয়ালিটির ভিতরে অনেক ডিজাইন হবে আপনার কাছে,
হ্যাঁ হ্যাঁ ডিজাইন হবে, তো আমার আমার কাছ থেকে বিশ থেকে পঁচিশটা ডিজাইন পাবেন আপনি।
পঁচিশ থেকে পঁচিশটা ডিজাইন হবে।
হ্যাঁ, বিশ থেকে পঁচিশটা ডিজাইন।
এর কত পিস স্টকে আছে?
এটা মাল তেমন একটা নাই গিয়া, গত সপ্তাহে উঠছে তো মালটা, এই জন্য বিক্রি হয়ে গেছে, আংশিক কিছু আছে মনে হয়, এই দু তিন হাজার পিস আছে মনে হয়।
হুম, দুই তিন হাজার পিস আছে।
জি জি জি,
ওকে, এগুলি কিন্তু খুবই ভালো কাপড় আর কোয়ালিটি খুব ভালো হবে।
এই দেখেন।
ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন।
আর আমাদের কাপড়গুলো এবার সম্পূর্ণ ডিজিটাল, বুঝছেন?
ডিজিটাল হবে,
ডিজিটাল। আর আমাদের কাপড় রং এক কষ রং উনিশ বিশ হবে না, উনিশ বিশ হলে রং যদি উনিশ বিশ হয় মজুরি সহ ফেরত দিব এবং আরো পাঁচ হাজার টাকা সাথে দিয়ে দিব।
এক কষ্ট উনিশ বিশ হবে না। পাঁচ হাজার টাকার সাথে দিয়ে দিবেন।
জি, এই যে দেখেন
এটা হচ্ছে উন্না, সম্পূর্ণ নামাজ একটা উন্না থাকবে, বিশাল বড় একটা নামাজ একটা উন্না পেয়ে যাচ্ছেন।
নামাজে ওড়না। হ্যাঁ,
খুবই সুন্দর কালেকশন কিন্তু।
আমি কিন্তু সালোয়ারের কাপড়গুলো দেখাইতে পারতাছি না, বুঝছেন? ভিডিওটা একটু লং হয়ে যাবে, এই জন্য এই সালোয়ারের কাপড়টা দেখাইতে পারতাছি না, বুঝছেন?
আচ্ছা,
সালোয়ার আড়াই গজ মাইপে নেবেন।
সেলোয়ার সম্পূর্ণ আড়াই গজ থাকবে, মানে সেলোয়ার কাপড় দেখাচ্ছি না, লং হয়ে যাবে, তার খালি ডিজাইনগুলি দেখাচ্ছি আপনাদেরকে।
জি জি, এই দেখেন আরেকটা কাপড় দেখেন। হুম, এই দেখেন,
একবারে পাকা সাইজ থাকবে কিন্তু এগুলি, আর বিশাল বড় হবে জামাটি।
হুম,
এরকম প্রচুর ডিজাইন রয়েছে।
এই দেখেন ওনাটা দেখেন,
আর অন্যগুলি পাঁচ হাতের উপরে হবে, কম হবে না।
পাঁচ হাতের উপরে হবে, পাঁচ হাতের নিচে যদি পাঁচ হাতের নিচে হলে কাপড় রিটার্ন ফেরত দিব এবং টাকা টাকা সহ ভাড়া সহ জরিমানা দিব।
আপনাদের মেপে দেখানো হয়েছে কিন্তু, বারোশো সহকারে জরিমানা দিবেন।
হুম হুম
এটা হচ্ছে আরেকটা ডিজাইন। এগুলি খুচরা বাজারে কত হাজার উপরে বিক্রি করতে পারবে
এটা ইসলামপুরে আছে তেরোশো পঞ্চাশ টাকা এক একটা পিস।
এক এক পিস?
হ্যাঁ,
আচ্ছা, আপনাদের দামটা আমরা শুনবো, আর কিছু কালেকশন দেখায় নেন। তারপর আপনার ভিডিও যারা দেখছেন পুরো ভিডিওর শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল, কারণ এই three piece সহ এছাড়া কিন্তু আরো অসংখ্য কালেকশন রয়েছে, সেগুলো দেখানো হবে কিন্তু।
এই দেখেন,
এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ একটা ওড়না পেয়ে যাচ্ছেন।
জি,
তার একটা কালেকশন দেখাচ্ছে, সেম সেম দামের ভিতরে কিন্তু দামটা আমরা জানাবো আপনাদেরকে।
এই দেখেন আরেকটা ডিজাইন।
ভিডিওর শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। মাল দেখাক, তারপর দাম বলা হবে।
এই দেখেন ডিজাইন গুলো দেখেন, দেখছেন? এটা এটা কিন্তু ব্যাক পার্ট।
খুবই সুন্দর একটা কালেকশন। এটা হচ্ছে ব্যাক পার্ট।
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন
এগুলো তো একেবারে পিওর সুতি হবে, মানে জামা সুতি, সেলোয়ার সুতি, ওড়না সুতি থাকবে,
পিওর সুতি, সব সম্পূর্ণ, এটা যা আছে সব সুতি, সব সুতি।
সবই সুতি থাকবে।
এবং এটা কাউন্ট সুতা হলো একশো সুতা, একশো সুতা,
একশো সুতা। এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ পাঁচ হাতের নামাজে ওড়না পেয়ে যাচ্ছেন, বিশাল বড় নামাজ ওড়না।
পাঁচ হাতের নামাজের। এই দেখেন
এটা হচ্ছে আরেকটা খুবই সুন্দর একটা ডিজাইন কিন্তু,
আরেকটা ডিজাইন দেখেন, বিসমিল্লাহ বস্ত্রালয় মানে আনকমন, বুঝছেন? এটা আমাদের বিয়স যারা আছে, পার্টি যারা আছে এরা জানে। এই দেখেন,
ওয়াও, সুপার হিট কালেকশন কিন্তু ভিউয়ার্স। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই দেখেন আরেকটা ডিজাইন,
ওড়নাটা দেখেন কত বড় হবে কিন্তু, সম্পূর্ণ নামাজ ওড়না।
সম্পূর্ণ নামাজেও না। হ্যাঁ, এই যে দেখেন,
খুবই সুন্দর একটা কালেকশন, বিশাল বড় ওড়না হবে কিন্তু, কাপড়ের কোয়ালিটি খুবই ভালো হবে।
হুম, এই যে ওনাটা দেখেন, হুম,
আরেকটা ডিজাইন দেখাচ্ছে সেম কোয়ালিটির ভিতরে কিন্তু, আনকমন ডিজাইন, ঈদের কিন্তু ভাইরাল কালেকশন, উড়াদুরা চলতেছে ঈদে।
ঈদের কালেকশন, ঈদ কালেকশন। এই দেখেন,
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন কিন্তু ভিউয়ার্স, যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, সেই নাম্বারে যোগাযোগ করবেন।
এই দেখেন ওনাটা
এটা হচ্ছে ওড়নাটা, সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ একটা ওড়না পেয়ে যাচ্ছেন। অসাধারণ কালেকশন কিন্তু। নেক্সট আরেকটা দেখাচ্ছে, দেখেন কি অস্থির একটা কালেকশন কিন্তু, খুবই সুন্দর কিন্তু।
সম্ভব না ভাই, বুঝছেন? এই দেখেন
প্রাইসটা আমরা জানবো, আগে কালেকশনগুলি দেখি আমরা।
ওনাটা কই বললো, কম হবে না।
এর হচ্ছে ওড়না, সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ ওড়না, বিশাল বড় একটা নামাজ ওড়না হবে কিন্তু। দেখেন ডিজিটাল প্রিন্টের একবারে চিকুন সুতার ভিতর হবে কিন্তু। আর প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু গ্যারান্টি সহকারে কিন্তু বিক্রি করছে তারা।
ওরে ভাই খুব সুন্দর কালেকশন কিন্তু, প্রত্যেকটা কিন্তু কোয়ালিটি ফুল হবে।
একদম natural print,
Yes, super hit.
দেখেন, হ্যাঁ ডিজিটাল প্রিন্টের কাপড় ভাই, এই দেখেন।
এটা দেখেন কত সুন্দর একটা ওড়না, বিশাল বড় ওড়না, দেখছেন? আমার ক্যামেরা তো আসেন এত বড়, চমৎকার কালেকশন।
হ্যাঁ এই যে আরেকটা ডিজাইন আছে ভাই,
আরেকটা ডিজাইন আছে এরকম কিন্তু প্রচুর কালেকশন আছে। এরকম দেখেন পেটি পেটি থাকবে কিন্তু, দুই হাজার পিস স্টক আছে আজকে, দুই হাজার পিস স্টকে কিন্তু খালি করে দিবে।
প্রচুর কালেকশন আছে ভাই। হ্যাঁ পেটির পেটি হবে।
আজকে এমন একটা রেট থাকবে, ধামাকা থাকবে আজকে।
এই দেখেন, এই দেখেন আরেকটা ডিজাইন। হুম হুম
দেখছেন কি সুন্দর কিন্তু ইউনিক ডিজাইন। এই প্রিন্টগুলো সচরাচর কিন্তু সব জায়গায় পাবেন না,
এটি যত মোটা লোকই হোক, হ্যাঁ ফ্রি সাইজ।
ফ্রি সাইজ,
এই দেখেন একদম ফ্রি সাইজ, পাঁচ হাত।
একেবারে ফ্রি সাইজ, সম্পূর্ণ পাঁচ হাত হবে না, সম্পূর্ণ নামার জন্য হবে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ
চমৎকার কালেকশন। দেখেন কত সুন্দর একটা কালেকশন কিন্তু, অসাধারণ একটা কালেকশন কিন্তু।
ময়ূরপঙ্খী কালার, ময়ূরপঙ্খী কালার,
ভিউয়ার্স পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট মেরে রাখবেন।
ময়ূরপঙ্খী কালার।
আর ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাড করে ভিডিও কল দিলে প্রত্যেকটা কালেকশন দেখে দেখে নিতে পারবেন।
এই দেখেন ডিজাইনটা দেখেন,
আর ভিডিওতে যেগুলি পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট মেরে রাখবেন। ওড়নাগুলি সম্পূর্ণ নামার জন্য থাকবে।
আমার জানটা শেষ করা লাগলে বয়া বয়া ভিডিও করায়
ওরে চমৎকার একটা কালেকশন কিন্তু ভিউয়ার্স পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট মেরে রাখবেন। আচ্ছা এগুলির দাম কত করে, আমার দামটা বলে দেন, অনেকে আগ্রহ ধরে বসে রয়েছে দাম জানার জন্য।
এইটা। হ্যাঁ ভাই, এটা আমরা এক সপ্তাহ আগে এটা ভিডিও একটা টু পিসের একটা ভিডিও করছি আমরা, এটা আপনার দিয়েই করাইছি।
হ্যাঁ টু পিসের ভিডিও দিছিলাম,
ওই টু পিসের রেট দিছিলাম আমরা ছয়শো টাকা।
ছশো টাকা
আমাদের পাঁচ হাজার পিস মাল ছিল, এক সপ্তাহের মধ্যে মাল চলে গেছে।
চলে গেছে three piece
এখন আসছে three piece, ঠিক আছে? three piece এটা তেরোশো পঞ্চাশ টাকা রেট আছে, পাইকারি রেট। আমি তেরোশো পঞ্চাশ টাকা রাখতেছি না, এক হাজারও রাখতেছি না, আটশো রাখতেছি না, সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা একদম এক রেট।
সাতশো পঞ্চাশ, একদম এক রেট।
হ্যাঁ নিতে হবে বিশ পিস, বিশ পিসের নিচে আমি অর্ডার নিব না।
আচ্ছা তারপর কি কালেকশন দেখাচ্ছেন?
হ্যাঁ এখন দেখাবো এই যে আমাদের আরেকটা কালেকশন ষড় ঋতুর।
ষড় ঋতু three piece,
জি জি, এটা হলো কাজ করার ভিতরে ভাই।
গর্জিয়াস কাজ করার ভিতরে
জি জি, গর্জিয়াস কাজ করার ভিতরে। এই দেখেন ডিজাইনটা, হ্যাঁ এই যে আমাদের এটা হলো সালোয়ারটা, এই যে দেখেন এটা ক্যাটালগ।
খুবই সুন্দর কালেকশন কিন্তু। স্যালোয়ারটা, ক্যাটালগটা
হ্যাঁ এই যে আমাদের ওড়নাটা দেখেন, এগুলি ইন্ডিয়ান ওড়না ভাই,
দেখছেন কত বড় হবে ওড়নাটা, পাঁচ হাত প্লাস থাকবে, একবারে গর্জিয়াস কাজ করা থাকবে, মানে আনকমন আর কি three piece গুলো।
পাঁচ হাত প্লাস। হুম এই দেখেন গর্জিয়াস কাজ করা ভাই, আনকমন গুলো এগুলাই।
এগুলির দাম কি কত করে হবে?
দামটা ভাই আমি অল্প কটা মারলেই দেখাইলে তারপরে আমি রেটটা বলতে পারবো।
এগুলি মুসলিম কটন কাপড় ভিতরে তৈরি হবে নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ এটা মুসলিম কটনের ভিতরে ভাই।
দেখছেন কাপড়গুলো কত নিখুঁত, আর ক্যাটালগ সেটিং থাকবে,
এই যে ক্যাটালগ হবে, এলো সালোয়ার। আর আমাদের ওড়নাগুলি এই যে দেখেন, এগুলি কাতান ওড়না বলে এটারে, বুঝছেন?
কাতান ওড়না বলে।
এই দেখেন ডিজাইন, এটা পার্টি ড্রেস, বুঝছেন?
এটা হচ্ছে ওড়নাটা, খুবই সুন্দর কালেকশন।
পার্টি ড্রেস, প্রত্যেকটা পার্টি ড্রেস।
এরকম ইউজ পরিমাণ কালেকশন রয়েছে
হ্যাঁ হ্যাঁ এটা কিন্তু three piece ভাইজান, বুঝছেন? আমি সালোয়ারটা দেখাতে পারতাছি না কারণ ভিডিওটা একটু লং হয়ে যাবে।
তার জন্য আর কি।
জি এই যে সালোয়ারের কাপড়টা, এই যে আমাদের এই যে আপনার ওড়নাটা দেখেন কত সুন্দর, যে এটা আমরা বাংলাদেশে যে কোনো জায়গাতে নিব, হ্যাঁ পাঁচ হাজার টাকা লাগবো, বুঝছেন?
সালোয়ার কাপড়টা
একটা থ্রি পিসের রেট ভালো শোরুমেতে নিলে পাঁচ হাজার টাকা নিব, বুঝছেন?
বিশাল বড় একটা ওড়না কিন্তু পেয়ে যাচ্ছেন, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স।
আমি মাত্র এই যে সীমিত রেটে দিয়ে দিতেছি।
সীমিত রেটে দিয়ে দিবেন।
এই যে দেখেন লং, এই যে দেখেন একেবারে পায়ের পাতা পর্যন্ত যতটুকু লাগে নিয়ে নিতে পারবো।
লংটা দেখছেন, খুবই সুন্দর কালেকশন কিন্তু ভিউয়ার্স।
এই সালোয়ারটা, এই যে ওড়নাটা দেখেন,
সালোয়ারটা, এটা হচ্ছে ওড়নাটা,
এই দেখেন ওড়নাটা পাঁচ হাতের উপরে।
সম্পূর্ণ পাঁচ হাত, খুবই সুন্দর কালেকশন। যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনের নাম্বার আছে, সেই নাম্বারে যোগাযোগ করবেন।
এখন দেখাবো আরেকটা কোয়ালিটি, আরেকটা কালার। হুম, এটা লেমন কালার বলে মনে হয়। হ্যাঁ, এই দেখেন, এই দেখেন কালার, ঠিক আছে?
ওয়াও, খুব সুন্দর কালেকশন কিন্তু।
এই যে সালোয়ারের কাপড়টা, এই যে আমাদের ওড়নাটা দেখেন কত সুন্দর যে করছে এটা, বুঝছেন?
এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ নামাজ ওড়না থাকবে।
এই দেখেন ওড়নাটা, হ্যাঁ সব এই যে দেখেন পার্টি ড্রেস, পার্টি ড্রেসের মতো নেই। এটা রেট রাখতেছি এই যে ভাইয়া মাত্র আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ। ওকে,
এখন দেখাবো একটা কারচুপি কিছু three piece.
কারচুপি three piece,
জি, এই যে কারচুপি, এটা কারচুপি বলে, এটা কিন্তু সম্পূর্ণ হাতের কাজ, বুঝছেন?
ওকে, হাতের কাজ,
এই দেখেন কাপড় দেখেন কত সফট, অনেক সফট।
অনেক সফট হবে
এই যে সালোয়ারটা, এই যে ওড়নাটা দেখেন পিওরের ভিতরে, ইন্ডিয়ান পিওর।
পিওরের ভিতরে।
অনেকে একটু বেশি কাজ মাছ এগুলো চয়েস করে না তো, যার জন্য এগুলোই। এই দেখেন সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ।
আচ্ছা, এগুলির দাম থাকবে কত করে? সাতশো পঞ্চাশ,
এটা গত বছর বেচতাম আমরা এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ টাকা বেচছি, প্রচুর মাল বেচছি এটা।
এক হাজার পঞ্চাশ টাকা বিক্রি করতে।
এই দেখেন আরেকটা ডিজাইন, এই যে সালোয়ারের কাপড়, এই যে ওড়নাটা, এই দেখেন ওড়নাটা
আচ্ছা, আরেকটা ডিজাইন স্যালোয়ারটা। এগুলি বর্তমানে প্রাইস কত করে দিচ্ছেন?
সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ।
এই যে দেখেন আরেকটা কোয়ালিটি দেখেন,
এগুলি কি অ্যাভেলেবেল দিতে পারবেন?
হ্যাঁ অবশ্যই দিতে পারবো।
যে যত পিস চায়।
এই যে এটা কিন্তু হাতায় কাজ হবে, এই যে হাতায় কাজ হবে, পিছনে কাজ হবে।
হাতায় কাজ করা থাকবে এবং গলা পিছনেও কাজ থাকবে, গলায়ও কাজ থাকবে, সুন্দর।
হ্যাঁ এই দেখেন সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ।
মাত্র সাতশো পঞ্চাশ।
এই হলো সালোয়ার।
কাপড়ের কোয়ালিটি কিন্তু খুবই ভালো হবে, একবারে ক্যাটালগে যা হবে ঠিক তেমন হবে কিন্তু।
এই যে দেখেন ভাই ক্যাটালগটা দেখেন, হ্যাঁ হ্যাঁ
এটা হচ্ছে ওড়নাটা,
এই দেখেন ওড়নাটা, ওড়নাটা কিন্তু ভাই টার্সেল করা হবে।
ওড়নাটা টার্সেল করা থাকবে।
হ্যাঁ এই দেখেন ওড়না পাঁচ হাত।
খুব সুন্দর কালেকশন কিন্তু ভিউয়ার্স, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
হ্যাঁ হ্যাঁ এই দেখেন আরেকটা ডিজাইন দেখেন, এটা ক্যাটালগটা দেখা, ক্যাটালগটা টান দেই।
আচ্ছা, প্রত্যেকটা ক্যাটালগ সেটিং থাকবে। আচ্ছা, খুবই সুন্দর কালেকশন কিন্তু।
এই দেখেন,
ওয়াও, চমৎকার একটা কালেকশন কিন্তু।
বুঝছেন? যদি গরমের গরমের আরামের কাপড় নিতে হয় তাইলে, হ্যাঁ যদি গরমের আরামের কাপড় নিতে হয় তাইলে আমার সাথে যোগাযোগ করবেন।
প্রত্যেকটা ক্যাটালগ সেটিং থাকবে না? অবশ্যই।
এই যে দেখেন,
এটা হচ্ছে ওড়নাটা,
হ্যাঁ এটা ওড়নাটা সাতশো পঞ্চাশ টাকা ভাই, সাতশো পঞ্চাশ।
মাত্র সাতশো পঞ্চাশ।
এই যে আরেকটা কলে আরেকটা কালার দেখেন লাস্ট,
লাস্ট আরেকটা কালেকশন দেখেন,
হুম হুম এই যে দেখেন এটা কিন্তু পিছনে কাজ হবে, সামনেও কাজ হবে।
এগুলো একবারে তৈরি করানো, সামনেও কাজ হবে, হাতায়ও কাজ হবে,
এই দেখেন হাতায় কাজ হবে, এই যে হাতায় কাজ হবে। সাতশো পঞ্চাশ টাকা ভাইজান, সাতশো পঞ্চাশ।
মাত্র সাতশো পঞ্চাশ।
এই যে সালোয়ারটা,
আর এটা থাকবে ওড়নাটা
এই যে ওড়না কিন্তু টার্সেল করা হবে এবং ওড়নাটা কিন্তু অনেক বড়, বুঝছেন, পাঁচ হাত প্লাস হবে।
সম্পূর্ণ পাঁচ হাত প্লাস।
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন।
আচ্ছা, খুব সুন্দর কালেকশন কিন্তু ভিউয়ার্স,
হ্যাঁ, এখন দেখাবো ভাই কাজ করার মধ্যে একটু কম রেটের। হ্যাঁ হ্যাঁ, পাঁচশো বিশ টাকা, পাঁচশো বিশ।
কাজ করার ভিতরে পাঁচশো বিশ,
এই যে পিছনে কাজ হবে, হাতায় কাজ হবে। এই যে দেখেন পাঁচশো বিশ টাকা, পাঁচশো বিশ, বুঝছেন?
মাত্র পাঁচশো বিশ টাকা পেয়ে যাচ্ছে। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন, মাত্র পাঁচশো বিশ।
এটা কিন্তু ভাই যান, এই যে এই যে দেখেন সালোয়ারটা, এই যে দেখেন ক্যাটালগটা, এটা কিন্তু কালার হবে ভাই।
স্যালোয়ারটা ক্যাটালগে যাবে ঠিক তেমন হবে,
এই যে কালার আছে এখানে, বিভিন্ন কালার আছে।
বিভিন্ন কালার হবে না,
হ্যাঁ হ্যাঁ, এই যে ওনাটা দেখেন আপনি, এটা পাঁচশো বিশ টাকা, মাত্র পাঁচশো বিশ।
ওনারা শিপনের ভিতরে মাত্র পাঁচশো বিশ টাকা।
এই দেখেন আরেকটা কোয়ালিটি দেখেন,
এটাও সেম প্রাইজের ভিতরে,
হুম হুম, সেম প্রাইস পাঁচশো বিশ,
খুবই সুন্দর কালেকশন, মাত্র পাঁচশো বিশ টাকা পেয়ে যাচ্ছেন।
পাঁচশো বিশ টাকা ভাই। এই হলো সালোয়ারটা, এই যে ওনাটা দেখেন একদম, হ্যাঁ ধরো,
যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন। এটা হচ্ছে উন্নাটা।
এই যে দেখেন ওনাটা,
আচ্ছা, উন্নাটা সম্পূর্ণ কিন্তু পাঁচ হাত হবে, দেখেন কত সুন্দর হবে কিন্তু উন্নাটা,
হুম, টান দে টান দে, এই যে দেখেন পাঁচ হাতের ভিতরে। হ্যাঁ হ্যাঁ, এখন এই যে দেখেন আরেকটা আরেকটা কালার দেখাচ্ছি, এটাও সেম রেট ভাই, বুঝছেন, সেম রেট।
সেম রেট,
এটা পিছনে কাজ হবে কিন্তু, হ্যাঁ হাতায় কাজ হবে, সেম রেট পাঁচশো বিশ।
পিছনে কাজ করা থাকবে, হাতে কাজ করা থাকবে, মাত্র পাঁচশো বিশ।
এই যে ওড়নাটা, হ্যাঁ এই লো ক্যাটালগ
ওকে, ক্যাটালগে যাবে ঠিক তেমন হবে অবশ্যই।
ঠিক হবে। হ্যাঁ এই দেখেন আরেকটা রেট, এই যে আরেকটা দেখেন, সেম রেট ভাই পাঁচশো বিশ, পাঁচশো বিশ টাকা।
এটা হচ্ছে আরেকটা খুবই সুন্দর কালেকশন কিন্তু, মাত্র পাঁচশো বিশ, সেম রেটের ভিতরে।
এই যে দেখেন, আমি কিন্তু প্রতি রমজানেই কাপড়ের রেট কমাই দিই ভাই, বুঝছেন?
সালোয়ারটা
এটা আমরা পাঁচশো পঞ্চাশ বেচতাম, তিরিশ টাকা কমাই দিছি পাঁচশো বিশ টাকা, পাঁচশো বিশ।
অবশ্যই মাত্র পাঁচশো বিশ টাকা।
এই যে আরেকটা কোয়ালিটি দেখেন, এই দেখেন ক্যাটালগ সেটিং হবে।
আচ্ছা, প্রত্যেকটা এরকম ক্যাটালগ সেটিং থাকবে না, ক্যাটালগে যাবে ঠিক তেমন হবে না।
হ্যাঁ এই দেখেন ভাই, সেম রেট, সেম রেট।
আচ্ছা, খুবই সুন্দর, সেম রেটের ভিতরে না।
এই দেখেন পাঁচশো বিশ।
ওয়াও, মাত্র পাঁচশো বিশ টাকা।
হ্যাঁ
যে যত পিস তত পিস দিতে পারবেন না।
হ্যাঁ অবশ্যই দিতে পারবো। এই যে সালোয়ারের কাপড়টা আড়াই গজ, এই যে ওড়নাটা দেখেন পিওরের ভিতরে সেট করা।
ওকে, দেখেন কত সুন্দর কিন্তু কালেকশন, পিওরের ভিতরে একেবারে সেট করা।
এই দেখেন,
আচ্ছা, মাত্র পাঁচশো বিশ।
এখন দেখাবো ভাই আড়ঙের কিছু তাঁতের three piece.
আড়ং আড়ঙের কিছু তাতে three piece,
হ্যাঁ হ্যাঁ, এই যে তাঁতের three piece, অনেকে তাঁত three piece বিচারে কিন্তু গুণগত মানের পায় না, হ্যাঁ তাদের জন্য তাঁত তাঁত three piece আমাদের কাছ থেকে নেবেন, একশো পার্সেন্ট সুতি এবং কটন।
অবশ্যই একবারে পিওর সুতি থাকবে এটা তাতে। আচ্ছা, একশো
এই দেখেন, অবশ্যই ডিসকাউন্ট আছে আপনাদের জন্য, আসে। এই দেখেন ভাই, এই যে সালোয়ারটা, আর আমাদের ওড়নাগুলো পাঁচ হাত প্লাস, প্লাস পাঁচ হাত প্লাস, এই যে টার্সেল করা হবে।
স্যালোয়ারটা পিওর সুতি থাকবে, পাঁচ হাত প্লাস টাসেল করা, ওনারা সম্পূর্ণ পাঁচ হাত নামার জন্য থাকবে, মাত্র পাঁচশো বিশ টাকা।
এই দেখেন, হ্যাঁ পাঁচশো বিশ টাকা ভাই, পাঁচশো বিশ অ্যাভেলেবেল দিতে পারবো।
এগুলো অ্যাভেলেবেল দিতে পারবেন।
এই দেখেন ভাই, এই যে ভাই, এই যে এই যে three piece এগুলি, বুঝছেন? প্রচুর মাল আছে আমাদের, দিতে পারবো। এই দেখেন ভাই, হ্যাঁ পাঁচশো বিশ টাকা।
খালি ভিডিওতে স্যাম্পল দেখাইতেছে, মাত্র পাঁচশো বিশ টাকা।
প্রত্যেকটা কিন্তু গলায় কাজ হবে। এই যে সালোয়ারের কাপড়টা, হ্যাঁ এই যে ওড়না, আমরা যত মোটা হোক, হ্যাঁ সমস্যা নাই, সালোয়ার কাপড় হবে।
ওকে,
এই দেখেন, এই যে ওড়নাটা, এই দেখেন আরেকটা কোয়ালিটি দেখেন ভাই,
এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ একটা ওড়না পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে আরেকটা কোয়ালিটি,
সেম রেটের ভিতরে এটা।
সেম রেটের ভিতরে।
এই দেখেন,
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন, সেম রেটের ভিতরে। ভিউয়ার্স পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
হুম, এই হলো সালোয়ারটা ভাই,
স্যালোয়ারটা একেবারে পিওর সুতি হবে, আর ওড়নাটা সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ একটা ওড়না থাকবে।
নামাজে ওড়না হবে ভাই। হ্যাঁ হ্যাঁ, এই দেখেন ভাই, এই দেখেন ওড়নাটা, দেখছেন, নামাজে ওড়না হবে।
যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, সেই নাম্বারে যোগাযোগ করবেন। ওড়নাটা সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ ওড়না হবে।
এই যে আরেকটা ডিজাইন দেখেন, এই যে আরেকটা, এটা হলো আরেকটা ডিজাইন ভাই, এটার মণিপুরি বলে এটারে, বুঝছেন, মণিপুরি।
আরেকটা ডিজাইন, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, মণিপুরি বলে,
হ্যাঁ সেম রেট পাঁচশো বিশ, পাঁচশো বিশ।
মাত্র পাঁচশো বিশ। অসাধারণ কিন্তু,
এই সালোয়ার কাপড়টা ভাই,
একেবারে পিওর সুতি হবে সালোয়ার কাপড়।
এই দেখেন ওড়নাটা।
এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ একটা ওড়না থাকবে। খুবই সুন্দর কালেকশন।
হ্যাঁ এই যে আরেকটা কালার দেখেন ভাই, সেম রেটের ভিতরে।
এটা হচ্ছে আরেকটা কালার,
হুম, কিন্তু আটচল্লিশ ইঞ্চি লং হবে ভাই, বুঝছেন, সব আটচল্লিশ ইঞ্চি লং,
ওয়াও, সম্পূর্ণ আটচল্লিশ ইঞ্চি লং হবে। স্যালোয়ারটা একেবারে পিওর সুতি থাকবে, ওড়নাটা পাঁচ হাত থাকবে।
পিওর। হ্যাঁ পিওর হবে ভাই। এই দেখেন,
এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ একটা ওড়না পেয়ে যাচ্ছেন।
হুম, এই দেখেন আরেকটা, আরেকটা, আরেকটা কালার দেখেন ভাই,
পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। আরেকটা কালেকশন কালার দেখেন এবং কালেকশন দেখেন,
এই দেখেন,
সুপার হিট কালেকশন,
তুমি একটু জুম করে দাও, এটা কালার কিন্তু ফুটে না, একটু জুম করে দাও।
চমৎকার কালেকশন কিন্তু ভিউয়ার্স। আচ্ছা
এই যে দেখেন এই সালোয়ারটা, ডিজাইন গুলো একটু জুম করে দেয়, চুরি চেকের ভিতরে তো।
আচ্ছা, এটা স্যালোয়ারটা খুবই সুন্দর। এটা হচ্ছে ওড়নাটা, চমৎকার একটা কালেকশন কিন্তু, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই দেখেন, এই লো না। হুম, এবার লাস্ট একটা ডিজাইন।
লাস্ট লাস্ট ডিজাইন শেষ করে কিন্তু আমরা দেখাই শেষ করে দেবো ভিডিওটা।
হুম, এই দেখেন ভাই, আটচল্লিশ ইঞ্চি লং।
খুবই সুন্দর কালেকশন, এগুলো আটচল্লিশ ইঞ্চি লং।
হুম,
আচ্ছা, স্যালোয়ারটা সম্পূর্ণ আড়াই গজ থাকবে, ওড়নাটা সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ ওড়না থাকবে না, স্যালোয়ারটা পিওর সুতি থাকবে এবং প্রিন্টেড থাকবে।
পাঁচ হাত। হ্যাঁ, এলো সালোয়ার কাপড়টা আড়াই গজ,
আর ওড়নাটা চেকের ভিতরে, চেক,
প্রিন্টার না, প্রিন্টার না, এগুলো চেক, চেক। হ্যাঁ প্রিন্ট, প্রিন্ট হবে না এটা। এই দেখেন চেকের ভিতরে।
এগুলো হচ্ছে চেক। এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ নামাজ ওড়না। আচ্ছা, এরকম তো প্রচুর পরিমাণ কালেকশন রয়েছে না, মানে ভিডিওতে খালি স্যাম্পল দেখালেন, আপনার কাছে শাড়ি, three piece সব ধরনের কালেকশন রয়েছে।
জি জি, হ্যাঁ জি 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 জি
কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে চায় সেক্ষেত্রে সর্বনিম্ন বিশ পিস দিচ্ছেন, বিশ পিস দিচ্ছেন three piece আইটেম, এবং শাড়ি নিলে পঁচিশ পিস নিতে হবে।
জি, পঁচিশ পিস, হ্যাঁ বিশ পিস দিচ্ছি।
এবং কোনো মাল যদি নেওয়ার পর বিক্রি হতে এক্সচেঞ্জের ব্যবস্থা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই চেঞ্জ আছে।
আপনার এখানে তো ইউজ পরিমাণ এবং কালেকশন রয়েছে, কালেকশনের শেষ নেই।
জি জি, হুম হুম,
আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন, এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানাই, এখানে শেষ করছি আজকের ভিডিওটি।
হ্যাঁ হৃদয়, ওই দে ওই দে।